বৈষম্য নিরসনের জন্য আমার ছাত্র ভাইয়েরা এই বাংলার রাজপথে জীবন দিয়েছে, আমার ভাইয়েরা চক্ষু হাত পা কে পঙ্গু করে দিয়েছেন। কিন্তু আমরা যেই স্বাধীনতা, যেই বৈষম্য নিরসনের জন্য কাজ করেছিলাম, কিন্তু দেখা যায় পাঁচই আগস্টের পরে আর একটা সুবিধালোভী দল আবার মাথাচাড়া দিয়ে উঠেছেন। পাঁচই আগস্টের পরে সেই সতেরো বছরের জালিম সরকারের মতো আবারও ঘুম, আবারও হত্যা, আবারও চাঁদাবাজি, যেখানে সেখানে টেন্ডারবাজি চলতেছে। আজকে যদি আমরা ঘরে বসে থাকি, আজকে যদি আমরা ঘুমিয়ে থাকি, তাহলে এই বৈষম্য বৈষম্যই থেকে যাবে, আমাদের ভাগ্য, আমাদের পরিবর্তন আর হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ হিজলা থানা শাখার তিন নং গোয়াবাড়িয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন থানার, ইউনিয়নের, ওয়ার্ডের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আছেন আমার প্রাণপ্রিয় বিভিন্ন নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হিজলা থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলে কি বলবো, বলারও কিছু নাই, সব তো আমরা চোখেই দেখতে পাই, ঠিক না? বাউন্ন সাল থেকে বাংলাদেশের ভারত পাকিস্তানের যে ডিভাইডেড হয়েছে, এরপর থেকেই পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের পর সাথে একের পর এক বৈষম্য দেখা দিয়েছে। বাউন্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের এগারো দফা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে আমরা এই বৈষম্য নিরসনের জন্য একটা যুদ্ধ করে নতুন সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলাম। কিন্তু দেখা যায় স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও আমাদের সেই স্বাধীনতা, আমাদের সেই বৈষম্য রয়েই গিয়েছে। সতেরো বছর জালিমের কারাগারে থেকে আমাদের বাক রুদ্ধতা, আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের একের পর এক বৈষম্যর শিকার আমরা হয়েছি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সেই জালিম বাদশাকে হটিয়ে নিয়েছেন। কিন্তু দেখা যায় যেই বৈষম্য নিরসনের জন্য আমার ছাত্র ভাইয়েরা এই বাংলার রাজপথে জীবন দিয়েছে, আমার ভাইয়েরা চক্ষু হাত পা কে পঙ্গু করে দিয়েছেন, কিন্তু আমরা যেই স্বাধীনতা, যেই বৈষম্য নিরসনের জন্য কাজ করেছিলাম, কিন্তু দেখা যায় পাঁচই আগস্টের পরে আর একটা সুবিধালোভী দল আবার মাথাচাড়া দিয়ে উঠেছেন।
পাঁচই আগস্টের পরে সেই সতেরো বছরের জালিম সরকারের মতো আবারও ঘুম, আবারও হত্যা, আবারও চাঁদাবাজি, যেখানে সেখানে টেন্ডারবাজি চলতেছে। আজকে যদি আমরা ঘরে বসে থাকি, আজকে যদি আমরা ঘুমিয়ে থাকি, তাহলে এই বৈষম্য বৈষম্যই থেকে যাবে, আমাদের ভাগ্য আমাদের পরিবর্তন আর হবে না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের যত নেতাকর্মীরা আছেন, সদস্য আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সজাগ থাকুন। আমাদের ভোটের অধিকার যারা কেড়ে নিতে আসবে, তাদেরকে যে যেখানেই আসুক না কেন তাদেরকে শক্ত হাতে আমাদের প্রতিহত করতে হবে। আমরা আমাদের ভোটের অধিকার সহ সমস্ত বৈষম্য দূর করে সোনার বাংলা গড়তে চাই ইনশাআল্লাহ। এই জন্য ইসলামী ছাত্র আন্দোলনকে আপনারা সব সময় ডাকবেন, যেখানে যেই সমস্যা হোক না কেন যে কোনো সময় আমাদেরকে ডাকবেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে পিছনে সর্ব জায়গায় সর্বদিকে আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।